হোয়াটসঅ্যাপের একটি কল রিসিভ করলে আপনিও কিন্তু পড়তে পারেন মহান প্রতারক চক্রের ফাঁদে, যেটি আমি নিজে পড়তে যাচ্ছিলাম সেটি আপনাদের সামনে শর্টকাটে তুলে ধরবো। যে দু হাজার পঁচিশ সালে হোয়াটসঅ্যাপের এই স্ক্যাম ফ্রডিংয়ের জন্য কতজন যে কত টাকা পয়সা এমনকি ব্ল্যাকমেলের শিকার হচ্ছে আপনারা মানে ভাবতেও পারবেন না। যেটি আমি নিজে হতে যাচ্ছিলাম, হয়নি কিন্তু আমি নিজে হতে যাচ্ছিলাম, সেটি আপনাদের সঙ্গে আজকে তুলে ধরবো যে দু হাজার পঁচিশ সালে কী হারে স্ক্যাম শুরু হয়েছে। তো সেই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট যে ভিডিওটি দেখে হয়তো আপনার পাঁচ মিনিট টাইম ওয়েস্ট হতে পারে, কিন্তু এই ভিডিওটি দেখলে কিন্তু আপনি কিন্তু অনেক বড়সড় মহান প্রতারক চক্রের ফাঁদের হাত থেকে বাঁচতে পারবেন। এমনকি আপনার ভাই ব্রাদার যারা আছে তারাও কিন্তু এই প্রতারক চক্রের ফাঁদের হাত থেকে কিন্তু বাঁচতে পারবে। যে দু হাজার পঁচিশ সালে কীভাবে স্ক্যাম শুরু হয়েছে তো আমি আপনাদেরকে বলি। তো কিছুদিন আগে হোয়াটসঅ্যাপে আমার কাছে একটা আননোন নাম্বারে কল আসে, তো আমি কলটাকে রিসিভ করি। তো সেখানে দেখি একটা প্রোফাইল পিকচার, একটা এসআই, একটা পুলিশ কর্মকর্তার ফটো দেওয়া আছে। তো সেখানে নাম লেখা আছে এসআই রানা বলে নাম লেখা আছে। তো আমি কলটাকে রিসিভ করি, ওনার সাথে কথা বলি। তো আমাকে উনি বলে যে আপনার নামে কিছু, আপনার নামে একটা সাইট খোলা হয়েছে, সেই সাইটে কিছু খারাপ খারাপ পোস্ট আপলোড হয়েছে, তো সেটিকে রিমুভ করার জন্য আমাদের কিছু প্রসেস আছে, সেই প্রসেসটাকে আপনাকে ফলো করতে হবে। তো আমি বললাম এটির ব্যাপারে তো আমি কিছুই জানি না। বললো আপনি জানেন না, কিন্তু আপনার আপনার নামে কিন্তু একটা, আপনার নাম্বারে আপনার নামে একটা খারাপ সাইট খোলা হয়েছে, সেই সাইটে কিছু খারাপ খারাপ পোস্ট আপলোড হয়েছে, সেটিকে রিমুভ করার জন্য আমাদের কিছু প্রসেস আছে, সেই প্রসেসটা আপনাকে ফলো করতে হবে। তো আমি বললাম তো ঠিক আছে, তাহলে বলুন আমাকে কি করতে হবে। তো আমি বুঝতে পেরেছি যে আমার সঙ্গে ফ্রডিং হতে যাচ্ছে। তো আমাকে উনি বলল যে হচ্ছে আপনি প্রথমে আপনার হোয়াটসঅ্যাপে যান। তো আমি আমার প্রথমে আমার হোয়াটসঅ্যাপটিকে ওপেন করলাম। তো উনি আমাকে বললো আমার হোয়াটসঅ্যাপটিকে ওপেন করতে, ওপেন করলাম। ওপেন করার পরে উপরে বললো থ্রি ডট লাইন আছে, থ্রি ডট লাইনে ক্লিক করুন। আমি থ্রি ডট লাইনে ক্লিক করলাম। ক্লিক করার পরে বললো সেট লিঙ্ক ডিভাইস বলে যে অপশানটা আছে, লিঙ্ক ডিভাইসের উপরে ক্লিক করুন। তো আমি ওখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আবার বললো আমাকে লিঙ্ক ডিভাইস বলে লেখা আছে নিচে, আবার ওটির উপরে ক্লিক করুন। তো আমি ওটির উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে ইউজ মোবাইল ডাটা বলে লেখা আছে, ওটির উপরে ক্লিক করতে বললো। তো ক্লিক করলাম। ক্লিক করার পরে বললো link with phone number interested লেখা আছে নিচে, তো ওটির উপরে ক্লিক করুন। ওটির উপরে যখনই ক্লিক করলাম, ক্লিক করার পরে এখন উনি আমাকে বলছে আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি, এই পাসওয়ার্ডটিকে এখানে আপনি এন্টার করুন। তো আমার তো বোঝা হয়ে গেছে যে আমার সঙ্গে পুরোপুরি স্ক্যাম হতে যাচ্ছে, ফ্রডিং হতে যাচ্ছে। তো উনি যে পাসওয়ার্ডটি আমাকে দিচ্ছে সেই পাসওয়ার্ডটি যদি আমি এখানে এন্টার করি তাহলে আপনারা ভাবতে পারবেন না, আমার পুরো হোয়াটসঅ্যাপের অ্যাক্সেসটা, পুরো নিয়ন্ত্রণটা কিন্তু ওনাদের হাতে চলে যাবে। যেটি কারণে কী হবে, মানে আমি হোয়াটসঅ্যাপে কখন কার সঙ্গে কি কথা বলছি না বলছি টোটালি কিন্তু ওনারা কিন্তু টোটালি কিন্তু সব কিছু কিন্তু মানে আমার হোয়াটসঅ্যাপের পুরো কন্ট্রোলটা কিন্তু তাদের হাতে চলে যাবে। আমি হোয়াটসঅ্যাপে কখন কার সঙ্গে প্রাইভেটলি ব্যক্তিগতভাবে কথা বলছি সেগুলো কিন্তু তারা ওনারা দেখতে পাবে। দেখার পরে কি হবে, আমি যার সঙ্গে কথা বলছি তার কাছে উনি ফোন কল করবে, কল কল করে তার সঙ্গে টাকা চাইবে, কিন্তু ফাঁসবো কিন্তু আমি। কিন্তু আমার যারা রিলেটিভ আছে তাদের সঙ্গে মেসেজ করে বলবে যে আমি বিপদে আছি, এরকম আমাকে আমাকে টাকা সেন্ড করো, ঠিক আছে। কিন্তু তারা ওনারা মনে করবেন যে আমি হয়তো টাকা চাইছি, কিন্তু আমি না, ওই যে প্রতারক চক্র আমার অ্যাক্সেসটা, হোয়াটসঅ্যাপের অ্যাক্সেসটা নিয়ে নিয়েছে, ওনারা কিন্তু ওখান থেকে মেসেজ করবে। কিন্তু আমার অনেক রিলেটিভ মানে ক্লোজ ফ্রেন্ড যারা আছে তারা কিন্তু বুঝতে পারবেন না, তারা তারা মনে করবে যে হয়তো আমি হয়তো যে তাদের সঙ্গে হচ্ছে টাকা পয়সা চাচ্ছি। তো সেজন্য বলছি যে আপনিও নাহলে আপনার ভাই ব্রাদারও কিন্তু কালকে এরকম প্রতারকের চক্রের ফাঁদে কিন্তু পড়তে পারেন। তো সেজন্য বলছি যে হোয়াটসঅ্যাপে কী হারে যে স্ক্যাম শুরু হয়েছে, মানে যেটি আমার সাথে হতে যাচ্ছিল, আমি মানে বুঝে গেছি যে আমার হোয়াটসঅ্যাপের অ্যাক্সেসটা কিন্তু তারা নেওয়ার চেষ্টা করছে। তো এভাবেই কিন্তু তারা মানে আননোন নাম্বারে কল, আননোন নাম্বার থেকে একটা নাম্বারে কল করছে, হোয়াটসঅ্যাপে কল করে তারা কিন্তু হোয়াটসঅ্যাপের নিয়ন্ত্রণটা, অ্যাক্সেসটা কিন্তু নিয়ে তারা কিন্তু এভাবে ব্ল্যাকমেল করছে, এমনকি টাকা পয়সা কিন্তু হাতিয়ে নিয়ে চলে যাচ্ছে। তো সেজন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করছি যে এই ভিডিওটি দেখার পরে আপনারা এই ভিডিওটিকে ফেসবুকের টাইম লাইনে এমনকি হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে আপনার ভাই ব্রাদার যারা আছে তাদের কাছে কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিন। শেয়ার করতে কিন্তু পয়সা লাগে না, কিন্তু আপনার ভাই ব্রাদার যারা আছে তারা কিন্তু বড়সড় স্ক্যাম ফ্রডিংয়ের হাত থেকে কিন্তু বাঁচতে পারবে। তো আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কিভাবে হোয়াটসঅ্যাপে স্ক্যাম শুরু হয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো হেল্পফুল কন্টেন্টে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।